আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার রসুলপুর হাটে। আজ চারই সেপ্টেম্বর রোজ বুধবার দুই হাজার চব্বিশ। আজকের বাজার থেকে দুই হাজার পঁচিশ কোরবানি উপযোগী ষাঁড় গরুর দাম জানাবো। দেখবো আজকের বাজার গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে যুক্ত হচ্ছেন পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আমরা কথা বলবো আজকের বাজারে ব্যবসায়ী ভাইদের সাথে। অনেক সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে বাজারে, মাশাআল্লাহ। একটি ফাঁকড়ও আছে এদিকে দেখা যাচ্ছে। সর্বপ্রথম আমরা শুরু করব, এখানে একটি ষাঁড় গরু দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছে?
এই তো আছি মোটামুটি, কেমন আছেন আপনি ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
দাঁতছে নাকি এটা?
না না, আজ আছে।
আদাত, এখনো দাঁতে নাই। কত চাইছিলেন?
ওটা দাম চাইছি একশো পাঁচ,
একশো পাঁচ। কত বলে বাজারে?
এই আশি পঁচাশি
আশি পঁচাশি বলে। কেমন বেচা বিক্রি কত বলে দিচ্ছেন আপনি?
নব্বই
নব্বই হাজার বলে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা দর্শক, নব্বই হাজার বলে দিচ্ছেন। কেমন বাজার এখন কেমন?
আছে মোটামুটি, মোটামুটি আছে।
আগের চেয়ে ভালো? বন্যার কারণে তো মানুষ বাজার আসতে পারতেছে না, কিন্তু মিশন নিয়ে মনে হচ্ছে পানি আছে না,
একটু বাজার আছে, আছে মোটামুটি। না বাড়ি নাই, নিশানি গরু চলে আছে, আমরা গরু আছে, গেছে একদম।
গরু গেছে। আচ্ছা, আমি মনে করছি পানি আছে, তার জন্য আর যাই নাই ওইদিকে আজকে আর, এই জন্য রসুলপুর চলে আসছি।
না গা গরু গেছে আমার।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। দর্শক আমরা দেখবো ঘুরে ঘুরে আরো কিছু গরুর দাম জানাবো। বাজার অনেক সুন্দর সুন্দর। এগুলো কিনছেন নাকি আপনি? কার এগুলা? এগুলো অন্যজনের। পাকড়াটা সুন্দর ছিল। আহ এই যে মুরব্বী, আপনার এগুলা, এটা আপনার? এটা এটা কত চাইছেন? এটা এটা কত চাইছেন? কিনছেন কত টাকা?
এই
উনাশি হাজার। পালার জন্য উনাশি হাজার টাকা দিয়ে। বাড়ি কোথা আপনার? কচুয়া। কয়টা কিনছেন? কোন দুইটা? কালোটা কিনছেন? কালোটা কত? চৌরাশি হাজার। এটা উনআশি হাজার আর ওটা হচ্ছে চৌরাশি হাজার। এটা তাহলে সুন্দরের জন্য দাম নিছে, সুন্দরের জন্য ওটা দাম নিছে। কোনটার দাম কেমন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, প্রোফাইলে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। আমরাও ঘুরে ঘুরে আজকের এই কুমিল্লার চান্দিনা রসুলপুর হাট থেকে আপনাদেরকে কিছু পালন উপযোগী ষাঁড় গরুর দাম জানার চেষ্টা করতেছি। বর্তমান বাজারের পরিস্থিতি কেমন সেটাও তুলে ধরার চেষ্টা করতেছি। এদিকে দাম দর হচ্ছে
আমি কইলাম আমি এক লাখ টাকা করে আমার গরু কিনা আমার টাকা মাধ্যমে দিতে পারতাম না, আমি এক লাখ টাকা দিতাম। গরু বাজার আগুন ভাই, আগুন আগুন, অনেক আগুন, পানি লাগবে গরু বাজার।
আগুন, তাহলে পানি লাগবে।
এক লাখ টাকা কিনতে পারতাম না।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা ভাই?
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কি বলে কাস্টমাররা ভাই?
আমি এটা বিরানব্বই বলে দিছি, উনি বলতেছে ছিয়াশি হাজার পাঁচশো।
এটা এটা আপনি বিরানব্বই বলছেন, আপনি বলছেন ছিয়াশি হাজার পাঁচশো পালার জন্য, পালার জন্য। গেট আপ ভালো, চয়েস ভালো আপনার, যা বুঝলাম। দামের হিসাব পরে, দামের হিসাব পরে, কিন্তু চয়েস ভালো। এটা সংগ্রহ করছেন কোথা থেকে ভাই?
এটা কুষ্টিয়া দিকে।
কুষ্টিয়ার মাল, কুষ্টিয়ার মাল এখন কুমিল্লা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, কথাবার্তা চালায় যান, আশা করি হয়ে যাবে আস্তে আস্তে। আমরা দেখবো আজকের এই বাজার থেকে আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানাই। এদিকে আরো একটি খুব সুন্দর গরু। কি অবস্থা, ভালো আছেন? কত চাইছেন এটা? পঁচানব্বই চাইছেন। কত বলে বাজারে?
আশি বিরাশি
আশি বিরাশি বলে। বেচা বিক্রি কত বলছিলেন?
পঁচাশি।
পঁচাশি। যাচ্ছে নাকি? এখনো দাঁতে নাই। পঁচাশি হলে বিক্রি করবেন? পঁচাশি। কেমন দেশি গরু? এটা কি আপনার নাকি? একটাই আপনার? এটা একটাই আপনার। আচ্ছা, এটা কার আপনার নাকি ভাই? কার এগুলা? এই মুরব্বীর। সালাম আলাইকুম।
সালাম আলাইকুম।
দুইজন কেমন আছেন?
ইনশাল্লাহ আল্লাহ রাখছে ভালো।
ইনশাল্লাহ ভালো আছে।
দুইজনে ভালো আছেন। বাড়িতে পানি উঠছে নি?
উঠছে পানি,
পানি উঠছে। আচ্ছা, তাহলে নৌকা লাগবো?
লোকাল আছে।
আছে, নৌকা আছে। গরু কার কোনটা আপনি কিনতে চাইতেছেন? কোন গরুটা?
এই গরুটা
এটা কত চাইছেন মুরব্বী?
আমরা একদম ছেষট্টি ছেষট্টি
একদম ছেষট্টি বলে দিছেন। আপনি কত বলছেন?
বাষট্টি।
বাষট্টি। ছেষট্টি এবং বাষট্টি। মুরব্বী কামটা কিন্তু হইল না।
কি করতাম বাজি, আমার কিনা বেশি, কিনা বেশি বাজি।
হইতো না। কিনা বেশি, কিনা বেশি।
হ্যাঁ
দেখি আমরা
সিসি ইয়া ক্যামেরা কিন্তু সব এটা দিতেছে।
ক্যামেরা হচ্ছে জি, ভিডিওর মধ্যে দেখবো আমরা বাষট্টি হাজার দিচ্ছে।
মিডলের সাক্ষী রেখে গরুটা কিনতে
জি জি, বাষট্টি হাজার দিচ্ছে এই গরুটা।
আমি দেখবেন আপনার হক দেবো
দামটা কেমন হচ্ছে জানাবেন। তেষট্টি। থাপ্পড় দেন, থাপ্পড় দেন।
চার হাজার চার হাজার সহ তিনটা কাস্টমার যদি আমি মিথ্যা কই আপনি দেখছেন
দর্শক তেষট্টি হাজার দিচ্ছে। আমরা দেখবো ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো এই গরুটা।
এক হাজার আপনার কোনো নাই। ধর্ম মুসলমান হলে বিশ্বাস করবেন, ওটা চার হাজার চার হাজার কয় খাস গিরস করতলার চার হাজার টাকা কয়।
এই বাকি আছে কত? পাঁচশো দিয়ে দেন, থাপ্পড় দিয়ে দেবো।
আমরা পয়সা
জি জি কইছি দেন। জি জি
ভাই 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 ভাই
আমরা মিডলের
দর্শক দেখবো আমরা, আমরা দেখবো ভিডিওর মধ্যে একটা
ভাই না
একটা জামা লাগাই দিছে।
অনুরোধ
এখনো সমস্যা কি?
না, চার হাজার কইলে কাস্টমার আছে, কথা বলছেন নি
এখনো সমস্যা কি? কাঁচামালের দাম উঠবো না বড় স্বাভাবিক।
বাবা? না চার হাজার কয়, চার হাজার কয় বাবা, পারছি না, আমি ছয় হাজার কইয়ে দিছি।
জি আচ্ছা আচ্ছা দর্শক আপনারা বুঝতেই পারতেছেন এখানে তেষট্টি হাজার পাঁচশো দিচ্ছে, কিন্তু ওনারা বলতেছে হবে না। এটা উনি একটা মধ্যস্থ করে দেবে, আমি জানি। দেখি এই তো, এই তো দেন থাপ্পড় দেন, এবার দেন দেন।
চার হাজার চার হাজার কই
আলহামদুলিল্লাহ হয়ে গেছে। খুশি হয়ে দিছেন, খুশি হয়ে দিছেন নাকি আমার লোকের রাগ রাগ আছে আবার?
ফুলাড়া, হ্যাঁ খুশি না না রাগ করে দিছি না, আল্লাহ দিব
আমরা তো বাড়াইয়ে দিছি।
জি দেখছি রাগ নাই তো আমার প্রতি যে আমি এসে ঝামেলা লাগাই দিছি।
ইনশাল্লাহ। আল্লাহ না রাগ না, ইনশাল্লাহ আল্লাহ ভরসা।
আচ্ছা আচ্ছা যাক আলহামদুলিল্লাহ ষষট্টি হাজার টাকা এই মাত্র বিক্রি হলো আজকের এই কুমিল্লা জেলা চান্দিনা উপজেলা রসুলপুর হাট থেকে।
আর কি আছে না? একটাই একটাই।
একটা
আচ্ছা আচ্ছা, এটা কার? এটা কার?
এটা বেশ হয়েছে পঁচানব্বই।
কত এটা? এটা পঁচানব্বই।
হ্যাঁ
পঁচানব্বই হাজার। তাহলে তো গরুর দাম আগুন, গরুর দাম বেশি। আমার ঘরে একটা আছে এমন, এটা হচ্ছে আর একটু ভালো, তাহলে তবে সত্তর হাজার হয়ে যাবো।
বন্যা হিসাবে বন্যা হিসাবে
কিনছিলাম সাতান্ন হাজার দিয়ে আড্ডা বাজার থেকে। জি, এখন সত্তর হয়ে যাবে, এটা হচ্ছে আর একটু ভালো। দর্শক, আমরা দেখবো ঘুরে ঘুরে আজকের এই চান্দিনা রসুলপুর হাট থেকে কিছু বাছুরের দাম জানার চেষ্টা করতেছিলাম।
হ্যাঁ, একটু ভিডিও করুন।
এদিকে কিছু বাছুর আছে, তিনটা বাছুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা
কি অবস্থা ভাই?
আচ্ছা ভালো, কেমন আছেন?
এই তো ভালো। ভাইয়ের নামটা কি?
দিল ইসলাম,
দিন ইসলাম। বাসা কোথায়?
বাসা রায়পুর, বিবেকানন্দ রায়পুর।
রায়পুর। রায়পুর। এটা চাইছেন কত ভাই?
এটা চাইছি ভাই পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। কত বলছে বাজারে?
এ ষাট বাষট্টি।
ষাট বাষট্টি বলছে।
জি,
বেচা বিক্রি কেমন বলছিলেন?
পুরো ফেসটা তোলো
পঁয়ষট্টি হলে বেচালাম
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার হলে বেচা বিক্রি হবে।
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো সংগ্রহ করছেন কোথা থেকে?
এটি গ্রামীণ অঞ্চলেতে।
গ্রাম থেকে। তিনোটার দাম কি একই রকম নাকি?
না, এটা যাচ্ছে পঁয়ষট্টি হাজার,
এটা পঁয়ষট্টি, আর ওইটা
এটা যাচ্ছে পঁচাত্তর।
ওইটা ওইটা বেশি কেন? এত বেশি? এটা বড়, এটা তো হালকা বড়, একটু বড়, তাই বলে এত বেশি?
এটা বড় জি
কেমন বাজার, কেমন বেচা বিক্রি হচ্ছে?
বাজারে ষাট বাষট্টি মূলাই যাচ্ছে।
বেচা বিক্রি কেমন হচ্ছে এখন?
বেচা বিক্রি পঁয়ষট্টি ছেড়ে দেবো।
পঁয়ষট্টি ওইটা। আচ্ছা আচ্ছা, দুই একটা বিক্রি করছেন?
আমার দশটা আনছিলাম, আপনার সাতটা বেচ চালাইছি।
সাতটায় বিক্রি হয়ে গেছে। মাশাআল্লাহ, মারহাবা। তাহলে আপনার এই গরুগুলা চাহিদা ভালো। আচ্ছা দিন ইসলাম ভাই, আপনাকে ধন্যবাদ। আধুনিক কৃষিচিত্র চ্যানেল দেখবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখবো ঘুরে ঘুরে আজকের এই কুমিল্লার চান্দিনা রসুলপুর হাট থেকে কিছু গরুর দাম দর জানানোর চেষ্টা করবো। বাজারে যেহেতু চারদিকে বন্যার অবস্থা খুবই ভয়াবহ, তার মাঝেও দেখানোর চেষ্টা করতেছি বর্তমান বাজারে গরুর দাম কেমন যাচ্ছে। বাজারে কিছু সার গরু দেখা যাচ্ছে। আপনার এটা কত চাইছেন? এটা পঁচাশি চাইছেন। যাচ্ছে নাকি? দাঁতে নাই। পঁচাশি চাইছেন। কত বলে বাজারে?
সত্তর ভাঙ্গিয়া দুই এক হাজার।
সত্তর ভাঙ্গিয়া বলে। বেচা বিক্রি কত? সত্তর। সত্তর সত্তরে বলে। কত হলে দিবেন? পঁচাত্তর হলে দিবেন? পঁচাত্তর হলে দিবেন। দেশি গরু, দেশি গরু। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। ভাইয়ের কি অবস্থা ভাই? গরু নিয়ে আসছেন, বেচা বিক্রি হয়েছে? হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এদিকে দুইটি বাছুর দেখা যাচ্ছে আজকের বাজারে, মাঝারি সাইজের। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইছেন এটা? পঁয়ষট্টি চাইছেন। কত বলে বাজারে? উনষাট। আপনি কত বলে দিছিলেন?
পঁয়ষট্টি বলে দিচ্ছেন, বাষট্টি হাজার বেচা বিক্রি। দেশি গরু, দেশি গরু। ব্যবসা করেন না পালন করেন? ব্যবসা। আচ্ছা, ধন্যবাদ। বাইরে এটা চাইছেন কত? দুইটাই সেম। তো এটার দাম কত রাখছেন?
এটা দাম চাইলে বাহাত্তর,
মোটামুটি একটা বেচা বিক্রির দাম বলবেন, অনেকে আছে এখানে, যদি কারো পছন্দ হয় নিতে পারে।
পাঁচষট্টি একদম বেচা।
এক দামে কি গরু বেচা বিক্রি হয়?
দাম চাইলে বাহাত্তর।
দাম চাইলে বাহাত্তর, আর বেচা বিক্রি হলে পঁয়ষট্টি হাজার। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার রসুলপুর হাট থেকে। আপনাদেরকে দুই হাজার পঁচিশ কোরবানি উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরুগুলোর দাম দর জানানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে হাটে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।